এইসব ড্রেস এত কম প্রাইসে পেয়ে সব আপুরা পাগল হয়ে যাবে। জাস্ট ড্রেসটা উঠাতো উঠাতো নিচে পড়ে গেছে, তাড়াতাড়ি করো তো। সো এইসব ড্রেস আগে আমি একটা এরকম একটা কাতান ড্রেস দিছিলাম অফারে, আমি ওইটা দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছে। এবং এই কাতান ড্রেসটাও আজকে এত কমে পেয়ে আমার মনে হয় না এটা এটা এক মিনিটও থাকবে। এই ড্রেসটাও আজকে নিবেন আনবিলিভেবল অফার প্রাইসে। এই কাতান ড্রেসগুলা যেই প্রাইসে দিছি, ওরে বাপরে বাপ, এই আটচল্লিশশো পঞ্চাশ টাকার কাতান ড্রেস আজকে নিবেন কত কম প্রাইসে। যারা যারা যেখান থেকে দেখতেছেন ঈদ কালেকশন গুলো আজকে দেখেন, ওই কারচুপি ড্রেসটা দাও তো, কারচুপি ড্রেসটা দাও। প্রথমে আমি এই কাতান ড্রেস গুলো দেখাবো। কাতান ড্রেস গুলো আজকে একদম মানে ঈদের জন্য স্টুডেন্ট স্টুডেন্টরাও কিনতে পারবে, এত কম প্রাইসে দিব, এত কম প্রাইসে দিব। তারপরে এখানে আজকে কারচুপি ড্রেস আপনাদেরকে ঈদ কালেকশন অনেক কম প্রাইসে দিব আজকে। সবই এই লাইভে সবই বাজেট ফ্রেন্ডলি। এটার কাতান ড্রেসের আরেকটা কালার ছিল, বের করো তো আরেকটা কালার। দেখেন কোন কালারটা রেখে কোন কালারটা নিবেন। ওয়াও, অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. মাথা নষ্ট কালেকশন, বলতে গেলে প্রায় অর্ধেক দামে আমি আপনাদেরকে এই ড্রেসগুলা দিব, বলতে গেলে অর্ধেক দামে আমি এই ড্রেসটাকে দিব। এটা রেগুলার প্রাইস কত? আটচল্লিশশো পঞ্চাশ না পাঁচ হাজার পাঁচশো?
জি ম্যাডাম, আটচল্লিশশো পঞ্চাশ।
আটচল্লিশশো পঞ্চাশ টাকার এই কাতান ড্রেস আজকে আমি আপনাদেরকে দিব পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। এখন আমি যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। এই অফার প্রাইসের ড্রেসগুলা যার এটা লাগে সেটা কিনে নেবেন। এই হচ্ছে ড্রেসের নেক দেখেন, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দামান। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, হাতার ডিজাইনটা দেখেন এরকম অনেক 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 সুন্দর। কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন। ফ্যাব্রিকটা হচ্ছে আপনার দেখেন এরকম গ্লসি, খুব ফ্যান্সি একটা কাপড়, গ্লসি খুব ফ্যান্সি একটা কাপড়। কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। সতেরোশো আপু অলরেডি জয়েন করে ফেলছেন, oh my god, thank you so much. আটচল্লিশশো পঞ্চাশ টাকার কাতান ড্রেস কত টাকায় দিব? এখন তো আটচল্লিশশো মানুষের জয়েন করা উচিত। আটচল্লিশশো পঞ্চাশ টাকার কাতান ড্রেস কত দিব? এখন তো আটচল্লিশশো পঞ্চাশ জন মানুষের জয়েন করা উচিত। এইটার দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখেন, খালি দোপাট্টা দেখেন। এটার প্রাইস শোনার পরে মাস্ট বি আপনাকে বলতে হবে তনি আপু তুমি কি ড্রেস কি প্রাইসে দিছো। এখন কিন্তু আমাদের রাতের বেলাও রিপ্লাই চলে। সো যারা যারা যেখান থেকে দেখছেন, এই আমার ফোনটা দাও, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দিব। যারা যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। ওয়াও, একুশ আপু জয়েন করে ফেলছেন। Thank you thank you thank you so much. And যারা যারা দেখতেছেন আমার লাইভটাকে please do share, please do share, সবাই একটা একটা করে শেয়ার করে দিবেন। ওয়াও, এইটা কেমন লাগতেছে বলেন? এইটার প্রাইস শোনার পরে আমি আমি বললাম তো এটার প্রাইস শোনার পরে ফার্স্ট আপনি আমাকে বলবেন তনি আপু তুমি কি পাগল হয়ে গেছো, এই আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস এত কম প্রাইসে দিয়ে দিছো। এইটা আগে দেখেন কার লাগবে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আমি এই লাইভে বেশি ড্রেস দেখাবো না, কারণ এখন আজান পড়তে বেশি সময় বাকি নাই। আমি যে কয়টা ড্রেস দেখাবো সবগুলা বাজেট ফ্রেন্ডলি Offer প্রাইসে ঈদের ড্রেস। দোপাট্টার মধ্যে দেখেন এরকম করে আবার টার্সেলও করা আছে। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক জোস একটা দোপাট্টা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক নাইস একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন বসানো থাকবে। এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতাটা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা, ওকে এটা হচ্ছে ড্রেসের দামানটা। অনেক অনেক জোস একটা ড্রেস। এই ড্রেসটার বডি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। আগে আপনি ড্রেসের গলাটা দেখেন, আপনি জাস্ট দেখেন এইরকম একটা ড্রেস, এইটার দামানটা দেখেন পুরোটা এরকম পিওর কাতানের মধ্যে, পিওর বেনারসি কাতানের মধ্যে এইরকম একটা ড্রেস। এই হচ্ছে এটার দামান, এই হচ্ছে এটার দামান, এই হচ্ছে ড্রেসের গলা। এইটা কে নিতে চান? খালি আমি এটার প্রাইস দেওয়ার পরে পাগল হয়ে যাবেন। ওয়াও, তিন হাজার আপু জয়েন করে ফেলছে। আটচল্লিশশো আপু চাই, আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস দেখাবো আটচল্লিশশো আপুকে নিয়ে। একটা একটা করে লাভ লাইক। ওয়াও, তুমি কি শেয়ার দিয়ে দিছো? So thank you so much. এটাকে কত দিয়ে দিব বলেন? এই বেটা এত সময় নিও না, তাড়াতাড়ি দাও। এই ড্রেসগুলো এমনিতেই বেশি নাই। এই হচ্ছে দেখেন, এইটা হচ্ছে যে এটার সালোয়ারের কাপড়টা, রাইট? এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা কাপড়। কামিজ যেরকম সালোয়ারের কাপড়টা কিন্তু ওই কালারেরই খুবই সুন্দর সালোয়ারের কাপড়টা, শার্টিন সিল্কের মধ্যে। এইটাকে কার কার পছন্দ হয়েছে খালি আমাকে এটা কমেন্ট করেন, কার কার পছন্দ হয়েছে এই যে ড্রেসটা। এইটা আজকে মিস করলে খালি আফসোস করতে হবে। আপনি ড্রেসটা জাস্ট দেখেন, আপনি ড্রেসটা দেখেন, তারপরে আমাকে এটার প্রাইস শোনার পরে আপনি আমাকে বলবেন যে আপনি এটা জিতছেন নাকি ঠকছেন। আমি এই ড্রেসটা রিপিট করব না। এই ধরো সালোয়ারের কাপড়টা ধরো, আমি আপনাকে আরেকবার বলে দিতেছি, আমি কিন্তু ড্রেসটা রিপিট করব না। আপনার কারো যদি এইটাকে স্ক্রিনশট নিতে হয় বা অর্ডার করার হয় এখনই অর্ডার করেন, কারণ এইরকম পিওর কাতানের ড্রেস আপু, এইরকম সফট পিওর কাতান কিন্তু আসে না। দেখেন এইরকম সফট পিওর কাতান কিন্তু আসে না এইরকম সুন্দর ফিনিশিং এ। আবার পুরোটাতে এরকম স্টোন বসানো, গলার ডিজাইনটাও এত সুন্দর এই ড্রেস, আর তার উপরে এত কম প্রাইসে, মানে এইটা I think কেউ বিলিভ করতে পারবে না যে আমি এইটাকে এইরকম একটা প্রাইস ধরে দিব। ওকে, সো যার এটা লাগছে সে এটাকে নেন। এটার দোপাট্টাটা দেখছেন, মাই গড, মানে দোপাট্টার কথা আমি আর কি বলবো। ড্রেস দেখছেন, এটার দোপাট্টার কথা আমি আর কি বলবো, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এরপরে গেল এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা দেখেন, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন, এইটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন। ওয়াও, অনেক নাইস একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন। এই ড্রেসটা হচ্ছে যে আপনার অনেক বেশি সুন্দর একটা ড্রেস, ওয়াও একটা কালেকশন। এই ড্রেসটা দেখেন, ওয়াও, পিওর কাতানের মধ্যে এইরকম করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর এটা। এই কালারটা নিবেন নাকি গোল্ডেনটা নিবেন বলেন? এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, এইটা নিবেন নাকি গোল্ডেনটা নিবেন, কোনটা বেশি ভাল লাগতেছে বলেন? এইটা নাকি এইটার গোল্ডেনটা? ও মাই গড, আমার তো পছন্দ, আমার প্রিয় তনি আপু, Mahi Mahiya, thank you so much আপু, thank you, I love you. Wow wow wow, চোস। এই বেডের কারণে সেহেরি খাইতেও পারি না, ঘুমাইতেও পারি না, একটা শাড়ি নিচ্ছি, অনেক সুন্দর। মানসুর আলম আপু, হ্যাঁ ঘুমাইতে দিব না আপনাদেরকে, আপনাদেরকেও ঘুমাইতে দিব না, আপনাদের জামাইদেরকেও ঘুমাইতে দিব না। বউরা জামাইদেরকে সজাগ রাখবে, খালি Sanvee's by tony থেকে ড্রেস কিনে দাও Offer দিছে, শাড়ি কিনে দাও Offer দিছে। এই দাও ওটা দোপাট্টা দাও ড্রেসের, এইটারে বলছে না ফালাইতে, বারবার এটার সাথে মাখাইতেছে।
কই পায়
এইটার দোপাট্টা দেখেন, ড্রেস দেখেন, মাই গড, দোপাট্টা দেখেন। এইটা যদি কারো পছন্দ হয় একটা করে শেয়ার আপু, একটা করে শেয়ার, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে দোপাট্টা। কারো যদি এইটা পছন্দ হয় just take a screenshot and inbox us. Here is your beautiful pant piece. এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর, হ্যাঁ অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে, আমি সারা রাত ঘুমাই না, না আপু জেনিফা নিশা আপু, আমি একবারে এই যে এখন যে ঘুমাবো, কাজ টাজ শেষ করে এখন যে ঘুমাবো, আমি ঘুমাইতে ঘুমাইতে আপু ছয়টা বাজে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। এই ড্রেসটার প্রাইস কত পড়বে বলেন? এই আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এইটা নাকি ওইটা, এইটা নাকি ওইটা, ওইটা দাও তো, ওই এইটা নাকি ওইটা, কোন কালারটা বলেন? কে কোন কালারটা নিবেন, এই কালারটা নাকি ওই কালারটা? দেখি আমার হাতে সময় বেশিক্ষণ নাই, তাড়াতাড়ি দাও, এই লাইভটা শেষ করে দিতে হবে, আজান পড়ে যাবে। এইটা নাকি এইটা, কোন কালারটা? এই কালারটা বেশি ভাল লাগতেছে, এই কালারটা বেশি মনের মধ্যে ধরছে নাকি এইটা মনের মধ্যে ধরছে বলেন? এই ড্রেসের দাম শূন্য তো টাসকি খায় পড়ে যাবে। দাও না, দাও তাড়াতাড়ি দাও, তুমি এরকম করতেছো কেন? এটার ওড়নাটা দেখেন, ওয়াও, এইটা নাকি এইটা? সালোয়ারের কাপড়টা দাও, ওয়াও, চার হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই ড্রেসটা আমি আপনাদের জন্য দিলাম শুধুমাত্র পাগলা প্রাইসে। এই ঈদ কালেকশন আপনি আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস নিবেন, ফিফটি পার্সেন্টের থেকেও বেশি Discount, তাই না? না, almost fifty percent discount, almost fifty percent discount, almost fifty percent discount, চব্বিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশ টাকার কি শুধুই আছে না, চব্বিশশো পঞ্চাশ টাকায়, আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকায়।
কত দিচ্ছেন এখন কত দিচ্ছেন?
মিস করলে মিস। আয় দাও এটা, ফালাও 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 ফালাও, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। এরপরে দেখি কি আছে। এরপরে দেখেন এই কারচুপির ড্রেসটা, ও মাই গড, কারচুপির কাজ দেখেন, এইটার দামান দেখেন, আগের ড্রেসটা দেখেন, এগুলা সব Offer প্রাইসে। দেখে এটার প্রাইস কত রিয়াদ মিয়া?
কারচুপির কাজ দেখেন, ড্রেসের দামান দেখেন, কাপড় দেখেন, কি যে ফ্যান্সি, কি যে ফ্যান্সি একটা কাপড় দেখেন, কি যে ফ্যান্সি একটা কাপড় দেখেন।
নয় হাজার পাঁচশো টাকা দেখেন ডিজাইন
এইগুলা বুটিক্স কালেকশন দেখেন, এইটার কাপড়টা দেখেন কি ফ্যান্সি, কারচুপির কাজের ফিনিশিং দেখেন, এইটার কারচুপির কাজ দেখেন, কাপড়টা দেখেন পুরোটা এরকম স্টোন বসানো। এইগুলো সবগুলা পাবেন Offer প্রাইসে। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এটার হাতার ডিজাইনটা জাস্ট দেখে নেন। এই ড্রেসটা আমি যদি একটু এরকম করে ধরে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে ড্রেসটা বানানোর পরে কি যে সুন্দর লাগবে। আমি ড্রেসটা জাস্ট এইভাবে একটু ধরে দেখাই। এই যে দেখেন ড্রেসটা ধরেন আমি এটা বানাইলাম। হ্যাঁ এই বেটা দোপাট্টা দাও, দোপাট্টা দাও। Look at this one, look at this one. This is your beautiful dress with beautiful dupatta. Wow, mashallah, beautiful dress with beautiful dupatta. You can see এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, ড্রেসের নেক দেখেন, ড্রেসের নেকটা দেখেন, কাজ দেখেন, ড্রেসের নেক দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন। এটাকে কত তো দিব বলেন? ড্রেসটা দেখে নেন, এখনই স্ক্রিনশট নেন। ড্রেসের নেক দেখেন, দোপাট্টা দেখেন, এটা হচ্ছে সেমি স্টিচ। আমি একদমই পাগলা প্রাইসে দিয়ে দিব, পাগলা প্রাইসে। জাস্ট দেখেন ঈদের কালেকশন এত কম প্রাইসে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এই ড্রেসটা আমি আবার খুলে দেখাইতেছি, একদমই বললাম তো ক্রেজি Offer প্রাইসে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। এটার কোনো কালার আছে?
না,
ও, এটার কালার শেষ হয়ে গেছে। এটার যে কালারটা ছিল সেই কালারটা শেষ হয়ে গেছে। এটা কয় পিস আছে দেখি প্যাকেটটা। এইটার যে কালারটা ছিল সেই কালারটা হচ্ছে শেষ হয়ে গেছে।
আট পিস, আট পিস ম্যাডাম, আট পিস।
এটা অনলি আট পিস আমি দিতে পারবো, আট জন আপুকে অনলি আট পিস ড্রেস দিতে পারবো। এটাও আট পিস দিতে পারবো। এই ড্রেসটাও আপনি নিবেন আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। দাও দাও সালোয়ার দাও, বুটিক্সের কালেকশন, যার এটা লাগে সেটা নেন, শেষ। এরপরে দেখি, এরপরে দেখি আরো দুইটা বুটিক্স কালেকশন দেখাবো। জাস্ট ধরবো আর ছাড়বো, জাস্ট ধরবো আর ছাড়বো। ড্রেস দেখেন, খালি ড্রেসটা দেখেন, তোমার এগুলো কমাও। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ওয়াও, এই ড্রেসটা দেখেন, কার এইটা লাগবে, একটার চেয়ে একটা কালেকশন আজকে বেশি সুন্দর হবে।
সুন্দর
এই ড্রেসটা অনেক সুন্দর না? এটার ভিতরে আবার ইনারের কাপড়টা সেটিং করা থাকবে। এই যে দেখেন ইনারের কাপড় সহ, ইনারের কাপড় সহ এটা হচ্ছে ফোর পিস।
দিলাম আর একটা
ড্রেসের দামানটা দেখেন, ওরে ভাইরে ভাই, দামানটাতে যে কাটওয়ার্কটা করছে, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন, দামানটাতে যে কাটওয়ার্কটা করছে, ড্রেসের গলার মধ্যে এরকম করে কাটওয়ার্ক করা, দামানের মধ্যে এরকম করে কাটওয়ার্ক করা, একটা বুটিক্সের কালেকশন। এই যে দেখেন এত সুন্দর ফ্যাব্রিক, ভিতরে ইনারের কাপড় সহ সেটিং করে দেওয়া আছে। তার মানে কি ফোর পিস, তার মানে কি ফোর পিস। ড্রেসের হাতার ডিজাইন দেখেন, ড্রেসের নেক দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, এই যে দেখেন স্লিভসের ডিজাইন দেখেন। আবার আমি বলে দিতেছি ড্রেসের দামানটা দেখেন, you can see এটা হচ্ছে ড্রেস, ড্রেসের দামান দেখেন, ওয়াও অনেক সুন্দর বিউটিফুল একটা ড্রেস। এটার প্রাইস আরো কম পড়বে, দেখে এটার এটা রেগুলার প্রাইস কত দেখি, রেগুলার প্রাইসটা বের করো, তাড়াতাড়ি বের করো। এইটার প্রাইস আরো কম পড়বে ডিসকাউন্টে। সো এই ড্রেসটা যা লাগতেছে সেইটা কেনেন। এইটার দোপাট্টাটা দেখাই দিতেছি, এইটা দেখেন আপনার, এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড় দাও।
এটা হচ্ছে ফোর পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ ওয়াও একটা ড্রেস। দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওয়াও, জোস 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 একটা কালার।
এটার কি একটাই কালার?
পুরোটাতে এরকম মিররের ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসে এইরকম করে মিররের ওয়ার্ক করা আছে। এটা কি একটাই কালার?
দুইটা কালার আছে।
অনেক সুন্দর একটা ড্রেস। এইগুলা আপনার দেখেন পুরোটাতে এরকম করে মিররের ওয়ার্ক করা আছে। যার এটাই লাগবে সে এটা কিনে নেবেন, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এবং এই ড্রেস আপনি নেবেন শুধুমাত্র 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 ক্রেজি Offer প্রাইসে। এইটাকে আমরা আপনাদেরকে দিব বাইশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে দেখেন, ওয়াও ভাই রে ভাই, এই কালারটা দেখেন, বাইশশো পঞ্চাশ টাকায় আপনি এইরকম পার্টি ড্রেস নিবেন, এইরকম পার্টি ড্রেস নিবেন বাইশশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে। এটা কার লাগবে আমি জানি না। এইটা কয় পিস আছে আমাদের কাছে? ছয় পিস আছে। এই কালারটা আমি ছয় পিস দিতে পারবো। দেখেন অনেক সুন্দর কাটওয়ার্ক করা, পুরোটা এরকম মিররের ওয়ার্ক করা, ভিতরে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক বেশি জোস, অনেক অনেক বেশি জোস। এটা হচ্ছে দেখেন ড্রেস এবং ড্রেসের স্লিভস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অনেক বেশি জোস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। অনেক অনেক nice dress with nice dupatta, অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে এখন স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে ক্রেজি Offer প্রাইস। আপনি ড্রেসটা দেখে নেন, ড্রেসটা দেখে নেন, ড্রেসের কাজ দেখে নেন, ড্রেসের দামানটা দেখেন, সালোয়ারের কাপড়টা দাও, ইনারের কাপড় সহ। এটা হচ্ছে ফোর পিস। দোপাট্টার মধ্যে এরকম করে পার্ল বসানো আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা, সিম্পলি সুন্দর। প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে এই ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। কারো যদি লাগে সে এইটা নিয়ে নেবেন। Thank you so much. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, সো ওয়াও, আমি নিতে চাই। মাহিমা আপু এখনই অর্ডার করে দেন। আপু এই পার্টি ড্রেস নিবেন বাইশশো পঞ্চাশ টাকায়। জাস্ট ড্রেসটা দেখেন। এখন দেখেন আপনি এই কালারটা নিবেন নাকি এটা আরেকটা কালার দেখাচ্ছি সেটা নিবেন। ইনারের কাপড় সহ বডি ফিফটি টু প্লাস বানাতে পারবেন, লম্বা ফর্টি সেভেন। এইটা নাকি এইটা, কোন কালারটা? এই কালারটা, এই বুটিক্সের কালেকশন, এই কালারটা নিবেন নাকি এই কালারটা নিবেন, কোনটা নিবেন বলেন? ওকে শেষ। এরপরে দাও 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 দাও, এগুলা শেষ, এগুলো আমি দেখাবো আর শেষ হয়ে যাবে। এইসব পার্টি কালেকশন একটাও থাকে না। ওয়াও ফাহিম, এখানে একটা দিল্লি বুটিক দেখা যায় এক পিস, ওই যে ব্লু কালারটা। হ্যাঁ, একটা দিল্লি বুটিক্স দেখা যায়, দেখে দাও তো। ওরে ভাই রে ভাই, এইটা কাল লাগবে, না নিতে পারলে আফসোস করে মরে যাবেন। খালি ড্রেসটা দেখেন, ওরে আল্লাহ রে, এইটার দোপাট্টা দেখছেন, এইটার যে দাম দিব দাম শুনে তো পাগল হয়ে যাবেন। দেখছেন ক্রেজি ক্রেজি ক্রেজি।
এটা একবার দেখাইছিল না রিয়া?
এবারে ধরো ধরো, এইটার কারচুপির কাজ দেখেন, এটার প্রাইসটা শুইনা যান, এটা কাল লাগবে খালি দেখেন। আমি এই সময়ের লাইফটাই দেই হচ্ছে যেগুলো আপনার এইরকম সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু কোয়ান্টিটি কম থাকে। যেগুলা এইরকম আপনার দামি ড্রেসের কিন্তু কোয়ান্টিটি কম থাকে। আমি এই সময়ে লাইভে দেখাই হয়েছে যে এগুলা সব পার্টি কালেকশন, জোস জোস পার্টি কালেকশন, যেগুলা দেখে দেখে আপনাদের ঘুম উইরা যাবে, মাথার ঘুম উইরা যাবে। কারো যদি এটা লাগে সেটা কিনে নিবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। ওয়াও, ড্রেসের গলার কাজটা দেখছেন? এরে ভাই, এটা তো পুরা নিতা আম্বানির কাজ। হ্যাঁ এই ফাহিম, নিতা আম্বানির ব্লাউজের মধ্যে এটা এই ধরনের কাজ থাকে, এরকম চকচক চকচক।
হুম হুম সুন্দর আছে, ইউনিক কিন্তু
ওয়াও, এইটার কাজটা দেখেন, ভেরি ইউনিক, ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর।
দামানটা সুন্দর ম্যাডাম,
দেখেন এইটার দামানটা দেখেন, ওয়াও, দামানটা কি লাগতেছে দেখেন। এই হচ্ছে ড্রেসের নেক, এই হচ্ছে দামান। দামানের ডিজাইনটা দেখেন, দামানটা যে কি সুন্দর করে ডিজাইনটা করছে।
ড্রেসটা আসলে সুন্দর আছে।
ড্রেসের ফ্যাব্রিকটা এত সফট, এত সুন্দর, একদম শাইনি শিমারি একটা কাপড়। এটার দামানটা দেখেন, আপনি জাস্ট ড্রেসের দামান দেখেন, ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন। এই দাও দোপাট্টা দাও এটার। যার এটা লাগতেছে, এটার বডি ফিফটি টু বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট হবে। এইটার দোপাট্টাটা দেখে নেন, এটার প্রাইসটা দেখাও, অনেক সুন্দর। এই ড্রেসটা মিস করলে মিস। দোপাট্টাটা পুরা এইরকম জামদানি প্যাটার্নে এমব্রয়ডারি করা, জামদানি ইন্সপায়ার্ড এমব্রয়ডারি করা। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা প্রাইসটা কে দেখাইবো রিয়াদ মিয়া? রেগুলার প্রাইস না দেখালে Discount প্রাইসটা কেমনে বলবো? এই সুন্দর ড্রেসটা, এটারও এই এই রিয়াদ, এটা তো পাঁচ হাজার টাকা, এটাও ডিসকাউন্টে চব্বিশশো পঞ্চাশ দিয়ে দেই।
জি জি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকায় নিবেন যান। সবগুলা চব্বিশশো পঞ্চাশে দিছি, ওই প্রথমগুলা, এটাও চব্বিশশো পঞ্চাশে দিলাম, চব্বিশশো পঞ্চাশে দিলাম, চব্বিশশো পঞ্চাশে দিলাম, এটাকেও চব্বিশশো পঞ্চাশে দিলাম। অসম্ভব সুন্দর একটা কালার। দোপাট্টার কাজ দেখেন, অনেক সুন্দর। দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, এইটাকেও চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। কারো যদি এইটা লাগে সেটা কিনে নিবেন। লাস্ট শেয়ার দিয়ে দিছো
দুইটা দিস আর একটা দিব।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, অবশ্যই চব্বিশশো পঞ্চাশ টাকায় এটাকে। এইটার অন্য কোনো কালার আপু নাই, অন্য কোনো কালার নাই, অনলি একটাই হবে আপু। অন্য কালার সব সোল্ড আউট, অন্য কালার সব শোরুম থেকে এবার Discount দিলাম না, ডিসকাউন্টের পরে সব সোল্ড আউট হয়ে গেছে। এইটার অন্য কালার হান্ড্রেড পার্সেন্ট সব সোল্ড আউট, অনলি এই একটাই কালার হবে আপু। কারো যদি এইটা পছন্দ হয় just go for this one. এটা চব্বিশশো পঞ্চাশ টাকা। জাস্ট ড্রেসের গলার কাজটা দেখে নেন, অনেক সুন্দর। যার এটা লাগে সেটা নাও, এটা একটা পেঁচাও। একটা দিল্লি বুটিক্সের ড্রেস আছে যেটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, এখন জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিয়ে যাই।
ওয়াও একটা ড্রেস, এইটা দেখেন, ওয়াও, অরিজিনাল দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। এক পিস হবে। পার্টি ড্রেসটা কে পাবেন জানি না, আমরা সাধারণত অনলাইনে এই পার্টি ড্রেসগুলা দেখাই না। এই ড্রেসগুলা নরমালি আমরা সব শোরুমেই দেই, তাই না? এই ড্রেসগুলো অনলাইনে আমরা দেখাই না, এই ড্রেসগুলো আমরা সব শোরুমে দেই।
এটা শোরুমেই পাঠাইতে মনে হয় এক পিস পরে রয়েছে।
হ্যাঁ, এইটা শোরুমেই দিছি, এইগুলা সব আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিছি। তারপরে গোডাউনে এক পিস আছে, ওই যে শোরুমে দিয়ে মনে হয় রয়ে গেছে। এই যে দেখেন, এইটা পুরা এডি স্টোনের কাজ, এই যে দামি স্টোন, এডি স্টোনের কাজ, original Delhi boutiques Jimmy Choo collection. Original Delhi boutiques না হলে টাকা ফেরত, অরিজিনাল দিল্লি বুটিক্স না হলে টাকা ফেরত। ওয়াও, অরিজিনাল দিল্লি বুটিক্স না হলে টাকা ফেরত, guaranteed. Original Indian collection, original Indian collection, original Indian boutiques collection. আমাদের শোরুমে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল করে দিছি, এইগুলো আমরা অনলাইনে দেখাই না। তারপরেও একটা যেহেতু আছে আমি আপনাকে দেখাই দিলাম। এই এক পিস ড্রেস কোন অনলাইনের আপু পাবেন জানি না। বডি ফিফটি ফোর প্লাস বানাবেন, লম্বা হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। এই ধরনের পার্টি ড্রেস যারা পছন্দ করেন, পুরো ড্রেস এইরকম এডি স্টোনের কাজ, একদম এডি স্টোনের কাজ। এটার দোপাট্টা দেখাও, দোপাট্টা দেখেন, এত ফ্যান্সি ড্রেস, ফ্যান্সি দোপাট্টা। কারো যদি এইটা লাগে, ইস ফাহিম এই ড্রেসটা বেশি থাকলে আমি একটা বানায় পড়তাম না।
সুন্দর।
এই ড্রেসটা এত সুন্দর, একদম জিমেচো যারা পছন্দ করেন, Jimmy Choo Jimmy Choo Jimmy Choo Jimmy Choo dress, এটা জিমিচো ফ্যাব্রিকের ড্রেস। প্রাইস পড়তেছে এটা কত ফাহিম?
Discount পাঁচ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ছিল।
আট হাজার পাঁচশো টাকার ড্রেস, আমরা এগুলো এখন পাঁচ হাজার পাঁচশো করে দিচ্ছি। কারো যদি এটা লাগে, সালোয়ারটা দাও, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ ফোর পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা। দামি ড্রেস, দামি ড্রেস, এক্সক্লুসিভ কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, তো আজান পড়ে গেছে, এখন আসলে এই লাইভে আর কিছু দেখাবো না জায়গা।
আল্লাহ এক মাস সব নতুন।
So thank you so much. এগুলা ডিসকাউন্টেড ড্রেস আরো দেখাবো কয়েকটা ভাবছিলাম, বাট যেহেতু আজান পড়ে গেছে কালকে বাকিগুলা দেখাবো, আরো অনেক অনেক ড্রেস দেখাবো কালকে অফারে।
দেখা হবে দুপুরে।
So thank you so much, কালকে দেখা হবে। আজান পড়তেছে, সো লাইভটা শেষ করে দিই। আমরা কি লিখছে, আজান পরে আপনার লাইভ দেখতেছি মুক্তা আক্তার আপু, thank you so much, love you. আজান পড়তেছে, আমিও লাইভটা শেষ করে দিই। তমা মেহজাবিন তিশা অনেক সুন্দর dress, thank you.
Hello,
Farhana Sharmin আমি নিব, মোহনা মায়া আমি নিব, আপু নিয়ে নেন, thank you, love you, আপনাদেরকে অনেক ভালোবাসা। রাজ্যহীন রানী দাম কত আপু? দাম বলে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে দুপুর আড়াইটায় লাইভে আসবো।
দুই মিনিট লাইভ শেষ।
আপনার কথা যদি সব হইতো ব্যবসা মনে হয়তো দুই দিনের, আপনারাই তো ব্যবহার ডক্টর নষ্ট করান বজ্জাত বেড়া। কি লিখছে, এইসব অসল জামা কাপড় আছে যে সেই সব লাইভে দেখানো হয়। সত্যি কথা বলছি না আপু? জাহিদুল ইসলাম ফয়সাল, অসল জামা কাপড় আবার কিভাবে হয়?
হ্যাঁ, একটা সত্যি কথা বলে এইটারে।
অসল বেড়া মানুষ হয় তারা কাম করে না, যাদের পকেটে টাকা নাই তারা মানুষের লাইভে আবল তাবল, মানুষের পোস্টে আবল তাবল কথা বলে, তাই তারা হচ্ছে অসল বেড়া মানুষ, বুঝো নাই? অসল জামা কাপড় হয় না, কিন্তু অসল বেড়া মানুষ হয়। জামা কাপড়ের Discount দিলে সবই সল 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 সল, কার বাড়ি যাই কার বাড়ি যাই, জামা কাপড় বলে খালি সল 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 সল। জামা কাপড়ের Discount দিলে সল সল করে দৌড়াই দৌড়াই সুরসুর সুরসুর করে যায়।
ঈদের দিন ওই মামার বাড়ি।
বাট তোমার মতো ব্যাটারে মাগনা দিলেও কোনো বেড়ি নিবে না, কারণ তুমি একটা ভাদাই মা অসল বেড়া। Get out, you understand? মজা লাগছে ডায়লগটা? ওকে, এটাই বাস্তবতা। হু হু হা হা হা।
I hate
I hate you.
lunch.
Model সাথে লিখছেন ঠিক কথা আপু, সেটাই। দেখছেন এত সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি, বলদটা এসে বলে অসল জামা কাপড় অসল বেডা, ভাত খাইছো কডা। Thank you so much. এমনিতেই অনেক টায়ার্ড, আল্লাহ কতগুলো লাইভ করছে। রাজিয়া সুলতানা আপু লিখছে আপু থামে না। Love you Bhui beauty parlour, love you too, thank you so much.
Thank you.
সবাই ভালো থাকেন। Thank you thank you thank you so much.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কবিতা কথা কবিতায় শারমিন একদম ঠিক বলছেন। Thank you আপু, বাই বাই।
আমি ফাইন কই ম্যাডাম।
আমি নিজেই কথা বানাই। Okay, hello, hi, bye bye.